Good morning everyone, welcome back to my channel, welcome to new vlog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আর এখন সকাল সাড়ে সাতটা বাজে। আজকে হচ্ছে মামামের স্কুল আছে শুক্রবার, তো এখনও ঘুম থেকে উনি ওঠেননি, ঘুমোচ্ছে। আর আমিও ডাকিনি, দেখি আর একটু কিছুক্ষণ আটটা অবধি দেখি, তারপরে নয় ওকে ডাকবো। আর আমি এখন বসেছি হচ্ছে এই যে আমার চা নিয়ে, চা বিস্কিটটা খাবো। আর এখানে আমি অনেকক্ষণ ধরে বসে আছি। আজকে না মানে রোদও নেই আর অতটা ঠান্ডাও নেই। অন্যদিন এই জায়গাটা থেকে এত সুন্দর রোদ দেয় না, মানে ভালো লাগে জানলাটার সামনে বসে। আজকে একটু ওয়েদারটা মেঘলা মেঘলা, কি জানি হয়তো মানে বেলার দিকে রোদ উঠতেও পারে। তো রান্নাঘরের মোটামুটি কাজ আমার এখন গুছিয়ে রেখে এসেছি কিছুটা। দুধ জাল দেওয়া হয়ে গেছে, এবার মাছ বলেছি আজকে। ভেবেছিলাম কি আজকে মাছ করবো না, আজকে ডিম করব, কিন্তু ফ্রিজে দেখলাম তিনটে না চারটে ডিম পড়ে আছে। তো ব্রেকফাস্টে আবার কি বানাবো, তখন যদি ডিম দিয়ে কিছু একটা বানাই, জন্য আমি ডিমটা দুপুরের জন্য ইয়ে করলাম না, ছেড়ে দিলাম, মাছ বলে দিলাম। আর বাজার সেরকম কিছু নেই, কালকে আমি বাজার করতে বেরোবো করেও করতে পারিনি। তো বাজার টাজার সেরকম নেই, যা আছে আজকে এখন এই বেলা হয়ে যাবে। তো দেখি পরে যদি যাই বা সন্ধ্যাবেলা, বেশিরভাগটা আমি সন্ধ্যাতেই বাজার করি, সকালবেলাটা একদম টাইম হয় না, তো সন্ধ্যাবেলা গিয়ে দেখি টুকটাক বাজার করতে হবে। যে আমার চা গরম আছে তাই জন্য একটু রেখেছি। আর বলছে বাইরের ওয়েদারটা দেখো, বললাম না কীরকম মেঘলা মেঘলা ওয়েদার। সাড়ে সাতটা বাজে কিন্তু কীরকম একটা নিস্তব্ধ ওয়েদার, দেখো আকাশটা কীরকম গুম খেয়ে আছে। কি হয়েছে সোনা?
এই জামাটা
ওইটা তো তোমার স্কুলের ড্রেস,
নেবো আমি।
নেবে এখন তো যাবে, দাঁড়াও সবাই।
এসেছি।
আচ্ছা শোনো, সবে উঠলে তো, এনো জল খাও। কি হয়েছে? গণপতি উঠে বলছে গণপতি আমার জামাটা নিয়ে গেছে, ঘুমিয়ে ঘুমিয়ে মনে হয় স্বপ্ন দেখেছে।
আমার না, আমার না আমারটা নিয়ে গেছে।
এ না তুমি এটা ধরো তো, কে নিয়ে গেছে?
এটা নুনু বুঝছিলাম,
গণপতি নিয়ে গেছে।
নুনু বুঝছিলাম, নুনু বুঝছিলাম,
জল খাও, জল খাও। ঘুম থেকে উঠে বলছে গণপতি নিয়ে গেছে।
এটা নুনু বুঝছিলাম
হ্যাঁ গণপতির জামা, চলো
না, নুনু বুঝি।
গণপতি চলো চলো ব্রাশ করবে।
এটা আমার দুনু,
তুমি গনুটাকে এখানে ফেলে দিয়েছো কেন? দেখো ফেলে দিয়েছে, ওঠাও ওঠাও।
এটা আমার দুনু বুঝি।
তোমার গণপতি আদর করছে।
এত
আবার এখন সাইকেল। আয় ভগবান, আজকে আটটার সময় উঠেছে, এখনো ব্রাশ হয়নি, স্কুল আছে তো। ও শোনা ব্রাশ করবে, চলো।
এসে তুলে যাবো।
আচ্ছা, ওকে নিয়ে স্কুলে যাবে, আগে ব্রাশ করবে। চলো চলো চলো, ব্রাশ করিয়ে দেবো, চলো। ওর তো জামাই নেই সোনা, ও কিভাবে তোমার জামা নেবে গনু? তো খালি গায়ে দেখো ঠান্ডা লেগে যাবে। তুমি একটা জামা দিও ওকে, তুমি ওকে একটা জামা দিও।
চলো, এই কোথায় চাবি?
যাবে ওখানে না। টাটা।
আমাদের
ওটা রেখে যাও গনু, রেখে যাও,
স্কুলে সব নিয়ে নেবে বন্ধুরা।
রেখে যাও গনু, রেখে যাও। কি লুকিয়ে রাখলে হবে?
লুকিয়ে রাখছে ঘর।
রেখে যাও, এসে খেলবে। রেখে যাও। মাম্মাম, মামু চলে যাচ্ছে কিন্তু। গনু রাখো, গনু রাখো।
যাই, টাটা।
এই দিয়ে যাও, দিয়ে যাও শোনা।
দেখেছো? এসে খেলবে, এসে খেলবে, দাও, এসে খেলবে।
এই গনু, গনু স্কুলে পড়বে, স্কুলে পরে যাবে, গনুকে আমি পরে নিয়ে যাবো, তুমি রেখে যাও, আমি তোমাকে আগে দিয়ে আসি।
দুজনের হবে না স্কুটিতে, দুজনের হবে না।
তারপর
তুমি দাঁড়ালে গনু কোথায় দাঁড়াবে? দাও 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 দাও, দিয়ে দাও। এখানে আমার বাঁধাকপিটা আজকে না ভাজা ভাজা করছি। তরকারি তো সবসময় খাই, আজকে ভাবলাম একটু কড়াইশুঁটি দিয়ে একটু বাঁধাকপিটাকে ভাজা করি। আর এইটা হচ্ছে সব থেকে প্রিয় জিনিস আমার, এটা কি বলতে পারবে? এটা হচ্ছে কচু, মানকচু। এই মানকচুটাকে আজকে বাটা করবো। এইটা আবার অনেকে ভাজাও খায় চাক চাক করে কেটে, কিন্তু এটা আজকে আমি বাটা করে খাবো। ব্রেকফাস্টে আজকে ম্যাগি বানাচ্ছি। গাজর বিনস যা ছিল মোটামুটি অল্পই সবজি ছিল তাই দিয়ে বানাচ্ছি। পেঁয়াজ, ম্যাগিটাকে আমি সেদ্ধ করে রেখেছি। কচু বাটা হয়ে গেছে, আর এটার মধ্যে না একটু ধনে পাতা দিয়েছি, ওই জন্য এরকম কালার হয়েছে। আর এইটা হচ্ছে ওই বাড়ির জন্য নিয়ে যাব, দাও ঢেকে দাও। এখানে মামামের সবজি টবজি কাটা হয়ে গেছে আর রান্নাবান্না কমপ্লিট। ফার্স্টে গরমা গরম ম্যাগি রেডি। তোমার ম্যাগি কই? তোমারটা কই? ও খাও। চলো ঘরে চলো, আগে আগেই লাফাচ্ছে উঠোনে দেখো। আসো,
পড়ে যাবে আবার।
পড়ে গেছিলে মনে আছে?
দেখো।
কই গো শোনো মানে, বাবা বাবা কি সুন্দর ড্রেসটা গো। বাবা রে বাবা, ওই সামনে একটা এইটাতে স্লিপ করে গো আবার এই জুতোটা। কই গো দেখি গো, মুখটা দেখি গো। এখন
ও আগে দৌড়ে নিক।
একটু ধরি গো, একটু ধরি গো, একটু ধরি গো, একটু ধরি গো।
কি করছো? চলো চ চলো।
সব ওগুলো লেগে দেখো।
এ রাম, এটা কি করছ?
ও না না,
কি করছো
আরে আমার এখন কি খেলে আমরা হাঁপাই হাঁপাই গেলাম আমি।
তুমি? কে শেখালো? কে শেখ
আরে ওই তো গুটিগুলোকে দিল, দিয়ে বললো কি।
এ মা, তুমি কোথায় শিখলে?
ও জুতো কোথায় খুলে রেখে এসেছি।
চলো শোনা, চলো।
এ ভালো হাত তো সাবান দিয়ে ধোয়াবে বাবানি, দুনিয়ার হয় এগুলো এখান থেকে নোংরা গুলো ওর হাত কেটে দেবো বাবা, আর নিতে হবে শোনা।
হ্যাঁ হ্যাঁ, চান করবে গিয়ে।
এবার রেখে এসে বাবা, এবার।
চলো চলো চলো, তুমি দুষ্টু করবে না। করবো তো রং আছে।
এদিকে আসো।
হ্যাঁ আসছি। এই ধরবে না, এর মধ্যে আমি কালার আর বুক দিয়েছি যাতে ও দুষ্টুমি না করে, ওখানে গিয়ে একটুখানি কালার করবে। ওই দেখো, দেখেছে? ঠিক আছে। সন্ধ্যাবেলা এখন রেডি হয়ে আমরা একটু বেরোচ্ছি, চন্দননগরের দিকে যাব। আর সারা বিকেল বৃষ্টি হলো, সকাল থেকে বৃষ্টি পড়ছে, এখন বৃষ্টিটা একটু কমেছে বলে একটুখানি বেরোনোর সাহস হয়েছে। জানি না রাস্তায় বৃষ্টি নামলে পুরো ভিজে ভিজে আসতে হবে। চলো। আমরা এসেছি এখন রেস্টুরেন্টে ধোসা খেতে। পুরো রেস্টুরেন্ট ফাঁকা,
আমি আমি
একটা লোকও নেই, শুধু আমরা। এই যে
একটা দোকানে।
খাও, আস্তে আস্তে খাও। আমরা ধোসা অর্ডার দিয়েছি। দু হাত দিয়ে খাওয়া শুরু করেছে। তার বাইরে আজকে প্রচন্ড ঠান্ডা পড়েছে বৃষ্টিটা হওয়াতে, পুরো মুখ চোখ ঠান্ডা হয়ে গেছে পুরো। আর একজনকে দেখো দাঁড়িয়ে আছে। আমাদের এই লাইটটা খারাপ হয়ে গেছে, ওই জন্য চেঞ্জ করতে হলো, নতুন লাগাতে হচ্ছে, ওটা খারাপ হয়ে গেছে। এ ও দেখছে, তুমি লাগাতে পারবে? দেখো।
এখানে সমস্ত বাজার করে নিয়ে এসেছি, কিন্তু এগুলো এখন ধোয়া পসিবল না, অনেকটা রাত হয়েছে। জাস্ট মানে বেগুনটা বার করে নেবো, কারণ আমি এখন বেগুনের ভর্তা বানাবো। বাবা, বেগুনটা তো অনেক নিচে।